ফাটগায়া দেশের সাটনায়া মোল্লা রে, ও মোল্লা খাওজে বাড়ি বাড়ি, হিন্দু গোশের মিষ্টি খাওয়া রয় কোন সরায় জারি রে, ফাটগায়া দেশের ফাটনায়া মোল্লা রে। আমি অশোক মোল্লা মানে আদত আমাদের মোল্লাদেরকে বলি নাই, বলি কোন মোল্লা যে মোল্লা কয় নবী আমার মতন, তারে এবার শোনেন, ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে। কথা কয় না কেন? ফাট গায়া দেশের সাটনায়া মোল্লা রে, মোরগ মুরগির ফরজ গোসল করে না জীবনে, সেই মুরগির ডিম খাও মোল্লা কোন শরীয়ত দিয়া রে, ফাট গায়া দেশের সাটনায়া মোল্লা রে। এখন কইবেন হুজুর কথাটা আমি কেন বলছি আপনাদেরকে বুঝাইবার জন্য। নবী মানলেন না, খানার জিনিস লইয়া লাফালাফি করেন, শুধু শরীয়ত যদি টিকাইতে যান হবে না, শরীয়তের পরে তরিকতের আইন হলো 1900, শরীয়তে মাত্র 500 আয়াত, এরপরে 1900 আয়াত হাকিকতে নয় তরিকতে, তরিকতের পরে হাকিকত 2100 আয়াত, মারফতে 2166 আয়াত। আল্লাহু আকবার কর। এগুলা মান্না যারা চারটা তরিকা চারটা মাযহাব একসাথে মান্না চললা যারা নবীর কদমে থাকবে, আল্লাহর হাবিব কয় আমি তারারে ছাড়া জান্নাতে যাইতাম না। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। কথা কয় না কে রে? বুঝতে হবে বাজান, শুনে নেন, মানুষ হইয়া তুই চিনলি না, নবী তখনও নবুয়ত পাইছে না। খুব খেয়াল করবেন, ছোটবেলায় নয়, মা খাদিজাতুল কুবরার ঘরে কাজ করতেন গেলেন, কাজ করতে যাইয়া ডিউটি পাইলেন খামারের, অর্থাৎ বকরির খামারের, যতগুলা খামার আছে বকরি দেখবেন, বকরিগুলা দেখার দায়িত্ব নিয়ে যাবেন, নিয়ে মাঠে চড়াইবেন আর খানা খাওয়াইবেন। আব্বারে কেমন রহমতাল লিল আলামিন নবী, বকরির সামনে যাইতে দেরি গো, এক দৃষ্টি বকরিগুলা নবীর চেহারা মুবারকের দিকে তাকায়া রইল। নবীজি যখন বকরির গেটের তালাটা খুলে গেটটা ফাঁক করে দিলেন বাবারা, ফাঁক করার সাথে সাথে প্রত্যেকটা বকরি আসার শুরু করলেন। বকরি আসার পরে বাজান আমার নবী সামনে আর বকরিগুলা ফিসে। নবী যেই দিকে যায় বকরিগুলা ওই দিকে যায়, একটা বকরিও খানা দানা মুখে লয় না। যতক্ষণ থাকে রে অতক্ষণ শুধু রাহমাতাল্লিল আলামিন দয়াল নবীর চেহারা মোবারকের দিকে তাকায়। মাওয়াহিবুল্লাহ দুনিয়ার কিতাব থেকে কথাগুলা বলতেছি, বানায়া কথাগুলা বলি না, আপনাদেরকে খারাপ লাগতেছে কি সাইরা দিতাম? খুব মনোযোগ নিয়ে বলবেন। রাহমাতাল্লিল আলামিন দয়ার নবীর কথা বলতাম না, মানুষ হইয়া চিনলাম না। বকরিরে তো আল্লাহ জ্ঞান দেয় নাই, বিবেক দেয় নাই, বকরি কেমনে চিনল? রাহমাতাল্লিল আলামিন নবী মরুভূমিতে বকরি ছেড়ে দিলেন, যাও তোমরা খানা দানা খাও। একটা বকরিও যায় না, উল্টা আরো তিনটা বকরি একসাথ মিল্লা নবীর চেহারার দিকে তাকায় রইছে। যতই তাকায় তাদের ততই ভালো লাগে, যতই তাকায় তাদের ততই ভালো লাগে। একসাথে চিল্লায় কন্যা আল্লাহু আকবার। আব্বা গো, ওই বকরিগুলা টানা বসে বসে শুধু নবীর চেহারার দিকে তাকায় রইছে, খানা দানা খায় না, মুখে লয় না। আবার বিকাল হইলে নবী নিয়ে যায়। আল্লাহর হাবিবের পিছনে মা খাদিজাতুল কুবরা একজন সাক্ষী রাখলেন মহিলাকে। কয়, দাসী তুই দেখবি এই নতুন চাকরটা কামটা ঠিক মতন করেনি, আমার বকরিগুলারে ঠিক মতন খাওয়ান দাওয়ান খাওয়ায়নি। আব্বা শুনে নেন, এরপরে কি করলেন, টানা 3 দিন যখন খানা খাওয়াইছে না, ওই বকরিগুলা হায় হায় বিকাল হইলে খামারের ভিতরে ঢুকাইয়া দেয়। তালা মাইরা নবী আবার রাত্রে চলে যায়। আবার সকাল হইলে নবী আসে, 3 দিন খানা খায় নাই। এবার দাসী ছয় বাজাইয়া কয়, নবী গো আপনার পিছনে তো আমারে লাগাইছে কথা, নবীর এটা বলে নাই, দূর থেকে শুধু ট্রেনিং দিচ্ছে, চাইতেছে কি করে। সরি মা খাদিজাতুল কুবরার কামরা ঢুকা মেয়েটা কয়, আল্লাহর হাবিব তিনি যে নবী এই মহিলাটা তা জানে না, কিন্তু খাদিজাতুল কুবরার কাছে যায় কয়, এমন একজন চাকর আপনি রাখছেন, সে আস্তা বাটফারি করে, একটা বকরিও খানা খায় না, খাওয়ায় না। এইভাবে ছাগলগুলা থাকলে আপনি ভালো দাম পাইতেন না, বিক্রি করতে পারতেন না। আপনি জানেননি লোকটা যাইয়া বইয়া থাকে, আশ্চর্য কারবার লোকটা দেখলাম, একটা ছাগলও ওনারে থুইয়া যায় না, সবটি খালি ওনার চতুর্দিকে ওনার দিকে তাকায়া থাকে। মা খাদিজাতুল কুবরা কথাটা শুনে কয়, ঠিক আছে আমি তদন্ত আরো ভালোভাবে করবো, শক্ত জোরদার করমু। যোগদান মানে জোরদার করার জন্য অনুমতি দিলেন, আরেকজন নিযুক্ত করলেন। একভাবে দুজন দেখতেছিল রাহমাতাল্লিল আলামিন নবী কঠোর রৌদ্রের মধ্যে নবী বসে রইছে। বসে বসে বকরিগুলার কয়, যাও তোমরা খানা খাইতে যাও, খানা না ঠিক মতন তোমরা খাইবা, আর আমারে দেখার দরকার টাইম মতন আইসা দেখবা। একটা ছাগল কথা জানে না, কিন্তু মাথা লড়াইয়া লড়াইয়া কয়, নবী গো পাইছি সুযোগ আর কি পাই মনি, এমন দেখা দেখা লইমু তুমি নবীর চেহারার দিকে তাকাইলে আমরা বকরিদের বুকে খেপেটের মধ্যে খিদা থাকে না। কেমন নবী রে ওই রাহমাতাল লিল আলামিন দয়ার নবী রে। যারা কইব নবীর মিলাদ নাই, কিয়াম নাই, দুরুদ নাই, এই সমস্ত মৌলবীদেরকে সালাম দেওয়ার কথা নিষেধ করি। কেন করি জানেন নি গো? আপনি বিদায় হইয়া কবর যাইবেন, দুনিয়াতে এমন পাপ করছেন বিবির কাছে আপনি বলতে পারেন না, নিজের ছেলে মেয়ের কাছে লজ্জা বলতে পারেন না, কিন্তু ওই গুনার কথা জানে কে? একটু জোরে কন কে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এপারে থেকে ওপারে যেতে হবে। এত গুনাহ করলাম, এমনও গুনাহ করলাম, নিজের মনে হইলে লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে। কথাটা খেয়াল করবেন বাজানো, কেন আমরা নবী নবী করি? বকরির কোনো গুনাহ নাই, বকরির কোনো কবিরা নাই, সগীরা নাই, কথা কন না কেন? ছোট গুনাহ বড় গুনাহ নাই, নামাজ নাই, রোজা নাই, ওই বকরি নবীর প্রতি এত বানা কেন, এত পাগল কেন? মা খাদিজাতুল কুবরা আরেকজন নিযুক্ত করলো। ওই লোকটা একেবারে কাছে কাছে যাইয়া দেখে রাহমাতাল লিল আলামিন নবী শক্ত একটা পাথরে বসলে পাথরটা তুলার মতন হইয়া যায়। আর বকরিগুলো চতুর্দিকে তাকায়া থাকে। ইন the মিন টাইমে রে তৃতীয় দিন ওই যে তিনটা বকরি একসাথ হইল, ওই বকরির মালিক আইসা রাহমাতাল লিল আলামিন নবীর তো আর চিনে না। ছাগলগুলার মধ্যে এতগুলা ছাগল টোকাইতেছে, ওনার ছাগল কোনটা দেখতেছে, ওই লোকের ছাগল তিনটা সবার আগে। জোরে কন না আল্লাহু আকবার। আইসা এ লোকটা তিনটা ছাগলের রশির মধ্যে ধরলেন, বুকের মধ্যে ধরে টানতেছে, ছাগল এইভাবে টানা দিলেন, যাইতাম না। কই নেস আমারে, আমি যাইতাম না, যদি তুই আমার মালিক হস। আসল মালিকের দেখা পাইলাম, ওই নবীর কদম ছাড়তে পারি না। ছাগলে মেতায় মেতায় রে, কিন্তু মালিকে তো ছাগলের ভাষা বোঝে না। আচ্ছা কোন তো ছাগল যদি বে, আপনি কিছু বুঝবেন? কথা কন না কেন? ওই আমরা দেশে এক ভূতার ঘরে ভূতা জিগায়, এপ্রিলের পরে কি মে, মানে মে মাস আর কি। আপনার কি রাগ হইতেছেন? তো আমি কেন কথাটা বললাম, ওই মেয়ে যতই মেয়ে মেয়ে করে ছাগল ডাকুক না কেন, পৃথিবীর কোন ডাক্তার ডক্টর মেয়ে ভাষা বুঝবে না। কথা কন না কেন? আমার নবী গায়ে বেটা দাঁড়া, ওই ছাগল কথা কইতেছে, কই নাস? আল্লাহু আকবার। লোকটাকে তুমি কি পাগল হইছো? এটা ম্যা ম্যা করতেছে, আমি যে নিতেছি। দেখো না, এটা ঠ্যাং সাফা দিয়ে দূরে রেখেছে, যতই টানা টানা করে এটা যাইতো না, মাথা দিয়ে লাড়া আর আমার দিকে চাকাই এখন, নবী গো আপনি আমার বিচারটা করেন, আপনি আমার বিচারটা করেন। ছাগলটারে যখন মালিক ছাইরা দিল, ওই ছাগলটা সাথে সাথে নবীর কদমের মধ্যে চুমা খাইতে দেরি, আল্লাহর কসম ওই ছাগলটার জবান আসতে দেরি না। ছাগল রে কেন রে কান্দ? ছাগল নবীর সাথে কথা কয়, হুজুর আমি আপনারে চিনছি, আপনি আখেরি নবী, সাত আসমানের নবী, সাত জমিনের নবী, 80,000 আলমের নবী, 18,000 জাতের নবী, মাগরিবের নবী।